আসসালামু আলাইকুম। কিভাবে যে কোনো সিমের কল লিস্ট বের করবেন জানতে পারবেন আজকের ভিডিওতে। Grameenphone, Banglalink, Robi, Airtel, Teletalk সহ প্রত্যেকটা সিমেরই দেখাবো। ভিডিওটি একটু লম্বা হতে পারে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন। আর এর জন্য মোবাইল স্ক্রিনটিকে দেখে শিখে রাখুন, চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার আশেপাশে অনেকেরই উপকার হতে পারে। এর জন্য প্রথমেই বাংলা লিঙ্কে দেখাচ্ছি। ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবো, এসে মাই বাংলা লিঙ্ক এই অ্যাপটি প্রথমে ইনস্টল করে ফেলবো, এরপর ওপেন করব। সো ওপেন করার পর যে সিমের কল লিস্ট বের করতে চাই সেই নাম্বারটি দিব। ফোন একটি ওটিপি কোড পাঠানো হবে, ফোন যেখানে থাকুক কোডটি এখানে দেওয়ার প্রয়োজন হবে। ওকে, ওটিপি নাম্বারটি দিচ্ছি। এবার দেখেন এখানে মাই banglalink app open হয়ে গেছে। কল লিস্ট বের করার জন্য ওপরের দিক থেকে থ্রি ডট এখানে ক্লিক করব। এবার এখানে ইউজেস হিস্টোরি অপশন আছে, এখানে ক্লিক করব। এখান থেকে মিনিট যে অপশনটি আছে এখানে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন এই নাম্বার থেকে যে যে নাম্বারগুলোতে ফোন করা হয়েছে, ফোন দিয়েছিল নাকি ফোন এসেছে, সবগুলোই দেখা যাবে। কত মিনিট কথা হয়েছে, কত তারিখে কথা হয়েছে, সব ডিটেলসগুলো দেখা যাবে। এবার জানাচ্ছি গ্রামীণ ফোনের কল লিস্ট কীভাবে বের করতে পারেন। এর জন্য আবারও ফোন থেকে প্লে স্টোরে আসবেন, সার্চ করবেন মাই জিপি, তাহলে গ্রামীণ ফোনের অ্যাপ পাবেন। সিম্পলি এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। প্রসেসিং সেম, যে নাম্বারে বের করতে চান সেই নাম্বার দিবেন, ওটিপি কোড লাগবে, ওটিপি কোডটি বসালে এখানে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। সো এবার কল লিস্টের জন্য নিচের দিক থেকে সার্ভিসে ক্লিক করব। এবার এখানে দেখেন ইউজেস হিস্টোরি একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এবার দেখেন এখানে call history, এখানে ক্লিক করব। এবার দেখেন এই নাম্বার থেকে যে নাম্বারে কল রিসিভ করা হয়েছে এবং যে নাম্বারে কল দেওয়া হচ্ছে সব নাম্বারগুলো দেখা যাবে এবং কত তারিখে কথা হয়েছে সেই ডিটেলস দেখা যাবে, কত মিনিট কথা হয়েছে সেটি দেখা যাবে। এখানে সর্বোচ্চ তিরিশ দিনের কল লিস্ট পাওয়া যাবে। এবার জানাচ্ছি এয়ারটেলের কল লিস্ট কীভাবে বের করতে পারেন। এর জন্য আবারও ফোন থেকে গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন মাই এয়ারটেল, তাহলে এয়ারটেলের অ্যাপটি পাবেন। সিম্পলি এই অ্যাপটি ওপেন করে আগের মতোই ফোন নাম্বার দিবেন, তারপর ওটিপি কোড দিয়ে এখানে লগ ইন করবেন। এবার উপরের দিকে এই যে বক্স যে অপশনটি আছে এখানে ক্লিক করব। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন call history একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এই ফোন থেকে ভয়েস কল সিলেক্ট করে আছে, কোন নাম্বারে ফোন দেওয়া হয়েছিল, কত তারিখে এবং কত মিনিট কথা বলেছে, প্রত্যেকটা নাম্বারের ডিটেলস দেখা যাচ্ছে। এবার জানাচ্ছি রবি থেকে কীভাবে বের করবেন। ঠিক একই রকমভাবে প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপটি ইনস্টল করে এখানে ফোন নাম্বার দিয়ে ওটিপি কোডের মাধ্যমে লগ ইন করে নেবেন। এরপর একই রকমভাবে এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখেন call history একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এবার দেখেন রবি সিমের call history দেখা যাচ্ছে। টেলিটকের জন্য সিক্স সেম। আমার মনে হয় আপনি চাইলে প্রত্যেকটা সিমের কল লিস্ট এভাবে একদম সহজেই দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।